আমরা কর্মকর্তারা খুব গাধা, আমরা নিজের পেট কেটে নিজের এ করে নিজের গয়না বাঁধা দিয়ে নিজে কষ্ট করে আমরা পুজো করি, কিন্তু লোকে কিভাবে বলুন তো, এটা আমাদের অনেক কিছু অনেক কিছু প্রফিটের ব্যাপার, অনেক কিছু আছে। এই জন্য আমরা ঠিক করেছি যে আমরা এটা দায়িত্ব নিয়ে, আমাদের ওনারা দিয়েছিলেন, হয়তো আমাদের সেটা পাওয়ার যোগ্য আমরা তখন ছিলাম না, আমরা পাওয়ার যোগ্য ছিলাম না।
ঠিক,
ওর চেক আমি সই করে দিচ্ছি, কিন্তু এটা আমি ক্যাশ ড্রাফট করে পাঠাবো।
এটা ক্যাশ ড্রাফট করে পাঠাবেন।
অবভিয়াসলি, কেন কার নামে হবে জানি না, আমি এটাকে ক্যাশ ড্রাফট করে পাঠাবো, ঠিক আছে?
তাহলে একটা চেক তো অন্তত কাটা যেতেই পারে আমাদের।
সে কেটে দিতে পারি, সে আমি সিক্সটি থাউজেন্ড কেটে দিচ্ছি। অনেক কষ্ট করে অনেক জল রক্ত ঝরিয়ে আমরা কিন্তু পেয়েছি, এমনিভাবে পাইনি অন্যান্য এর মতো। আমি খুব বড় শিল্পী দিয়ে কাজ করাইনি। যখন দেব আমরা আঠেরো সালে বছরের বিস্ময় পাই, দেবতস্করকেও কেউ চিনত না, Chorebagan কেও কেউ চিনত না, Chorebagan বললে গালাগাল দিত, তখন asianpaints পেয়েছি। কুড়ি একুশ শর্ট লিস্ট হয়েছি, দেয়নি, বাইশে ছিনিয়ে নিয়েছি, দিতে বাধ্য হয়েছে। তেইশেও তাই কাটতে পারেনি, শ্রেষ্ঠ প্রতিমা দিয়ে গেছে। কিন্তু তাও আমি মনে করছি আমি পাওয়ার যোগ্য ছিলাম না, আমিও হয়তো এই সিস্টেমের মধ্যেই ছিলাম, হয়তো আমার থেকে ভালো কেউ করেছিল, সেখানে ওই দশজনের বেশি কেউ যায়নি। তো সেই জন্য আমার মনে হয়েছে আমি এটা I am not deserving it, আমি এই জন্যে ফেরত পাঠাচ্ছি। যদি এশিয়ান পেন্টসের ক্ষমতা থাকে, এশিয়ান পেন্টসের ক্ষমতা থাকে, সেই এজেন্সির ক্ষমতা থাকে, আমরা ওপেন চ্যালেঞ্জ করছি ওপেন ফোরামে, ওনারা বলুক যে ওনারা একটা সুষ্ঠুভাবে একটা সুষ্ঠুভাবে জাজমেন্ট করুক।
হুম।
ওই একটা গাড়ি থেকে একজন নামলেন, ছজন এলেন, তারা ছজন সুপারভাইজার এলেন, দেখলেন, আমাদের সাথে দেড় ঘন্টা ধরে বসে গেলেন, বলে গেলেন ভালো, ভিআইপি পাস নিয়ে গেলেন, হয়ে গেল গল্প শেষ।